নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টির মুখোমুখি আমরা সবাই জীবনে কখনো না কখনো হয়েছি। আমাদের মনে এই প্রশ্নটি কখনো না কখনো জেগেছে। আপনি কি কখনো খুব ক্লান্ত বোধ করছেন, তবুও আপনি আপনার বন্ধু বা কোনো পরিচিত জনকে কোনো পার্টিতে যাওয়ার জন্য না বলতে পারেননি, এই চিন্তা করে যে যদি আপনাকে স্বার্থপর ভাবা হয়? অথবা আপনি হয়তো নিজের জন্য একটু সময় রাখতে চেয়েছেন বা নিজের জন্য কিছু কিনতে চেয়েছেন, কিন্তু আপনার মনে হয়েছে যে আপনি কোনো অপরাধ করছেন, ভেতরে এক ধরনের অপরাধ বোধ কাজ করেছে। আসলে আমাদের সমাজ আমাদের শেখায় যে অন্যকে খুশি করা বা অন্যের জন্য কিছু করতে পারা এটাই মহৎ গুণ। আমি অবশ্যই স্বীকার করছি অন্যের জন্য কিছু করতে পারা এটা মহৎ গুণ, নিঃসন্দেহে এটা মহৎ গুণ। কিন্তু এই প্রক্রিয়ায় যেতে গিয়ে আমরা কি নিজের প্রয়োজনকে ভুলে যাচ্ছি? আমরা কি নিজেকে ভুলে যাচ্ছি? আমার আজকের প্রশ্ন এটাই, এই যে আত্মভালোবাসা বা সেলফ লাভ, এটা কি স্বার্থপরতা? যদি তা না হয়, তাহলে এই আত্মভালোবাসা আর আত্মকেন্দ্রিকতা, এই শব্দ দুটোর মধ্যে যে সূক্ষ্ম রেখাটি আছে, সেই সূক্ষ্ম রেখাটি কোথায়, ঠিক কোথায় এর সীমানা? চলুন আজকে এই জট খোলা যাক। প্রথমেই আমরা আসুন আত্মভালোবাসা মানে কি এটা একটু আলোচনা করি, এটা একটু বোঝা যাক। এই যে আত্মভালোবাসা, এই আত্মভালোবাসা মানে শুধুমাত্র পার্লারে যাওয়া, স্পা করা কিংবা একটু নতুন কাপড় চোপড় পোশাক কেনা, অথবা নিজের জন্য দামি কিছু কেনা, শুধুমাত্র এগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়। এগুলো ভালো, এগুলো নিজেকে ভালোবাসা প্রকাশের জন্য এগুলো ভালো, কিন্তু এই যে এগুলো শুধু বাইরের খোলস মাত্র। প্রকৃত আত্মভালোবাসা এটা হলো একটি গভীর অভ্যন্তরীণ প্রক্রিয়া। এর মানে হলো আত্মগ্রহণযোগ্যতা। এই যে আপনার ভালো দিক এবং আপনার খারাপ দিক, আবার আপনার সবলতা, আপনার দুর্বলতা, এই সব কিছুকে নিয়ে নিজেকে গ্রহণ করা, এই গ্রহণযোগ্যতা হচ্ছে আত্মভালোবাসা। তারপর এর মানে হলো আত্মযত্ন, অর্থাৎ সেলফ কেয়ার। এই যে আপনার যে শারীরিক, মানসিক, যে আবেগিক যে অনুভূতিগুলো আছে, এই স্বাস্থ্যের যত্ন, আপনার মানসিক, আবেগিক সকল স্বাস্থ্যের যত্ন নেয়া। এর মানে হলো সঠিক সময়ে ঘুমানো, নিয়মিত সঠিক স্বাস্থ্যের জন্য যেগুলো উপকারী সেসব খাবার খাওয়া, তারপর যখন মানসিক বিশ্রামের প্রয়োজন তখন বিশ্রাম নেয়া। এর মানে হলো সীমা নির্ধারণ, অর্থাৎ সেটিং বাউন্ডারিজ। অর্থাৎ এই যে আপনার যে জীবন, আপনার জীবনে আপনার একটা বাউন্ডারি থাকবে, সীমা থাকবে। আপনি নিজের প্রয়োজনে যেন বিনয়ের সঙ্গে না বলতে পারেন। এবং এই যে না বললেন, না বলার কারণে আপনি যে আপনার নিজের শক্তির আর সামর্থ্যের, আপনার সময়ের একটা কদর করলেন, এটা অর্থাৎ এরকম সীমা নির্ধারণ, এটা হলো আত্মভালোবাসা। এর মানে হলো আত্মসহমর্মিতা। যখন আপনি কোথাও ব্যর্থ কিংবা কোনো ভুল করে ফেলেন, তখন আপনি নিজেকে দোষারোপ না করে একটু নিজের প্রতি সদয় থাকা। আমরা যদি একটু নিজের প্রতি সদয় থাকি, তাহলে এটা হয় আত্মভালোবাসা। মূল কথা, আমরা সহজ কথায় যদি বলি, এই আত্মভালোবাসা এটা হলো নিজেকে মূল্যবান মনে করা। ঠিক যতটা মূল্যবান আমরা আমাদের প্রিয় কোনো মানুষ কিংবা আমরা কোনো আমাদের পছন্দের মানুষকে যতটা সম্মান দিই, যতটা মূল্যবান মনে করি, ঠিক ততটা নিজেকে করা। এবার আসুন আমরা এই আত্মকেন্দ্রিকতা বা স্বার্থপরতা কি এটা একটু বুঝি।
এই যে আত্মকেন্দ্রিকতা, এটা একেবারে মুদ্রার ঠিক উল্টো পিঠ। এটা মূলত এমন একটা আচরণ, এটা নিজের যে প্রয়োজন, নিজের ইচ্ছা কিংবা নিজের লাভ, অর্থাৎ আমার কী লাভ, যে কোনো কাজের আগে এরকম প্রশ্ন মনে আসা এবং প্রায়ই অন্যের যে ইচ্ছা, অন্যের যে মতামত, সেগুলোকে সম্পূর্ণ অগ্রাহ্য করা এবং নিজের স্বার্থে, নিজের লাভে অন্যের ক্ষতি করতেও দুবার না ভাবা। এখানে মূলত সহানুভূতির চরম অভাব পরিলক্ষিত হয় এবং এই যে ব্যক্তি আত্মকেন্দ্রিক, এই আত্মকেন্দ্রিক ব্যক্তি কখনোই অন্যের কষ্টকে বুঝতে পারে না, আবার বুঝতে পারলেও সেটার গুরুত্ব দেয় না। এবং এই মানসিকতার মানুষ প্রায়শই নিজের স্বার্থে অন্যদের ব্যবহার করে এবং তাদের কাছে এই যে আমি, তারপর আমার, আমাকে, এই শব্দগুলোই মুখ্য, এছাড়া আর তারা কিছু বোঝে না। মূল কথা হলো, মূল পার্থক্যটা হলো ওই যে আত্মভালোবাসা হচ্ছে নিজের কাপ, ধরুন চায়ের কাপ, নিজের কাপটা পূর্ণ করা হচ্ছে আত্মভালোবাসা। নিজেকে ভালোবাসার মাধ্যমে নিজের কাপ পূর্ণ করা। আর আত্মকেন্দ্রিকতা হলো অন্যের কাপ থেকে কেড়ে নিয়ে নিজের কাপকে উপচে ফেলার মতো। এবারে চলুন আমরা এই যে আত্মভালোবাসা, আত্মকেন্দ্রিকতা, এই শব্দ দুটোর সীমানা কোথায় এটা একটু দেখি। আসুন আমরা দুই একটি উদাহরণ দিয়ে দেখি। এই যে না বলার ক্ষেত্রে, আত্মভালোবাসার ক্ষেত্রে কি হয়, আমরা তখন বিনয়ের সাথে বলি যে আজকে অফিস ছুটির পর আমাদের যে আড্ডাটা দেওয়ার কথা ছিল আমি সেখানে যেতে পারবো না, আজকে আমার খুব ক্লান্ত লাগছে, আমার একটু বিশ্রাম দরকার। এখানে উদ্দেশ্য হলো নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং পরের দিন আপনি যেন ঠিকঠাক মতো আবার কাজ শুরু করতে পারেন সেটা। এখানে উদ্দেশ্য খুব সুন্দর। কিন্তু আত্মকেন্দ্রিকতার ক্ষেত্রে কি হয় দেখুন, ধরুন আপনার কোনো এক বন্ধু অসুস্থ, আপনাকে তার প্রয়োজন, সে হাসপাতালে যাওয়ার জন্য ফোন করলো। আপনি হয়তো একটা টিভি সিরিয়াল কিংবা নিজের খুব সামান্য কোনো প্রয়োজনে আপনি না করলেন। এখানে উদ্দেশ্য দেখুন, এখানে আপনার বন্ধুর এই জরুরি প্রয়োজনে আপনি আপনার সামান্য ইচ্ছের কারণে সেই জরুরি প্রয়োজনটাকে আপনি উপেক্ষা করেছেন। এটাই হলো আত্মভালোবাসা আর আত্মকেন্দ্রিকতার মধ্যে পার্থক্য, উদ্দেশ্য এবং ফলাফলে পার্থক্য। আত্মভালোবাসা বলে আমি নিজের যত্ন নিব যাতে আমি সুস্থ থাকতে পারি এবং সেই সাথে আমার চারপাশের মানুষজনকে ভালোবাসতে পারি। আত্মকেন্দ্রিকতা বলে আমি শুধু আমারটাই নেব, তাতে কার কে ক্ষতি হলো, কে কি পেল না পেল সেটা আমার দেখার বিষয় নয়। এজন্যই এই যে এই আত্মভালোবাসা, এটা স্বার্থপরতা নয়, বরং এটা অত্যন্ত জরুরি। একটি বিখ্যাত উক্তি আছে, সেটা হলো আপনি খালি কাপ থেকে কখনো চা ঢালতে পারবেন না। খালি কাপ থেকে চা ঢালা সম্ভব নয়। তাই এই যে এই আত্মভালোবাসা, এটা স্বার্থপরতা নয়, বরং নিজের উন্নয়নের জন্য এটি অপরিহার্য। যখন আমরা আমাদের যত্ন নিই, আপনি আপনার যত্ন নেন, তখন মূলত মানসিকভাবে আপনি স্থির থাকেন, আর আপনি তখন আরও বেশি ধৈর্যশীল হন, আরও বেশি সহানুভূতিশীল হন এবং আরও বেশি উদার হতে পারেন। যে মানুষটা ভেতর থেকে সুখী ও পূর্ণ, সেই মানুষটাই অন্যকে সত্যিকার অর্থে কিছু দিতে পারে। আপনি যদি ক্রমাগত নিজেকে উপেক্ষা করতে থাকেন এবং অন্যকে খুশি করতে থাকেন, তবে একটা সময় আপনি ক্লান্ত, বিরক্ত আর নিঃস্ব হয়ে পড়বেন। তখন আপনি শত চাইলেও আর অন্যের জন্য বা আপনি আর কাউকে সাহায্য করতে পারবেন না। তাই নিজেকে ভালোবাসা মানে সেই জ্বালানি, এটা সেই জ্বালানি যা আপনাকে অন্যের জন্য ভালো কিছু করার শক্তি যোগায়। তাই পরের বার যখন আপনি বিশ্রামের জন্য একটি দাওয়াতকে আপনি প্রত্যাখ্যান করবেন এবং নিজের মানসিক শান্তির জন্য আপনি কোনো নেতিবাচক আড্ডাকে এড়িয়ে যাবেন, তখন আপনি নিজেকে স্বার্থপর ভাববেন না। মনে রাখবেন, আত্মভালোবাসা এই নয় যে আপনি অন্যের কথা ভাবেন না। আত্মভালোবাসা মানে হলো আপনি অন্যের সাথে সাথে নিজের কথাও ভাবেন।
তাই আপনি আপনার যত্ন নিন, কারণ আপনিও গুরুত্বপূর্ণ। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে আগামী দিন। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।